যে মানুষটা তোমায় এত ভালোবাসে, যে মানুষটা তোমায় এত পছন্দ করে, তুমি তাকে ঠকাচ্ছ, তুমি তাকে অপমান করছো, অবহেলা করছো, এর দাম কিন্তু তোমায় দিতে হবে। এই প্রকৃতি না কাউকে ছেড়ে কথা বলে না। দেখো, তোমার যদি ভালো না লাগে তুমি না বলে দাও, কেন অভিনয় করছো তার সাথে? কাউকে পছন্দ না হলে সরাসরি না বলে দিও, প্রেমের অভিনয় করো না। যে মানুষটা তোমায় এত ভালোবাসে, তোমার উপর এত ভরসা করে, তোমার উপর এত আশা করে, প্লিজ তার ভালোবাসা নিয়ে ছেলে খেলা করো না। সবার চোখকে তুমি ফাঁকি দিতে পারো, সবার চোখকে তুমি আড়াল করতে পারো, কিন্তু বিধাতা তার চোখকে তুমি আড়াল করতে পারো না। তিনি সব দেখছেন। প্রকৃতির সর্বত্রই বিধাতা রয়েছেন, তার চোখকে ফাঁকি দিতে পারো না। যে মানুষটাকে তুমি কষ্ট দিচ্ছ, যে মানুষটাকে তুমি এত অপমান করছো, সে চুপচাপ মুখ বুজে সহ্য করে নিচ্ছে। তার কারণ একটাই, সে তোমাকে ভীষণ ভালোবাসে। তার কাছে না আসলে ভালোবাসার দাম অনেক। সে প্রকৃত হৃদয় দিয়ে ভালোবাসে, সে নিঃস্বার্থভাবে তোমাকে ভালোবাসে। কাউকে এতটাও অবহেলা করো না, এতটাও অবহেলা করো না যাতে পরবর্তীকালে তোমাকেই কষ্ট পেতে হয়। একটা সময় দেখবে যখন ওই মানুষটা বুঝতে পারবে যে না, তুমি তার সাথে নাটক করছিলে, তুমি তার সাথে প্রেমের অভিনয় করছিলে, তখন সে মুখ ফিরিয়ে নেবে। আর তখন হাজার চেষ্টা করলেও তুমি তাকে ফেরাতে পারবে না তোমার দিকে। তুমি তার সেই আগের ভালোবাসা আর ফেরত পাবে না। কারণ এই মনেই আছে ভালোবাসা, আবার এই মনেই আছে ঘেন্না। যে মানুষটা তোমার সব কিছু মেনে নিচ্ছে, তুমি এত অপমান করছো, এত অবহেলা করছো, এত কটু কথা বলছো, সে চুপচাপ আছে শুধু একটাই কারণে, কারণ সে তোমায় ভীষণ ভালোবাসে। আসলে সে বুঝতে পারছে না যে তুমি তার সাথে অভিনয় করছো, সে বুঝতে পারছে না যে তুমি তার সাথে প্রেমের খেলা খেলছো। তাই বলবো কি বন্ধু, কাউকে যদি ভালোবাসো হৃদয় দিয়ে ভালোবাসো, সত্যি মন থেকে ভালোবাসো, অভিনয় করো না, ভালোবাসার অভিনয় করো না। কারণ মন একবার ভেঙে গেলে না, সেই মন আর জোড়া লাগে না। যদিও বা জোড়া লাগে, আগের মতো হবে না। তাই প্লিজ ভালোবাসার নাটক করো না।